তোমার জলিতের কেটে আছে?
না বাবা।
আর কিভাবে মারা গেছে?
ইপুয়া।
ও বলে আমি ইট পুড়ে মারা গেছিলাম। ও যে সময় জন্ম নিছে ওর বয়স ছিল সেই সময় মনে করেন সাত দিন, আহুচ যায় নাই। তারপরে তার মাসি স্বপ্নে দেখছে যে মাসি কান্দ না, আমি পাগলের বাড়ির কাছে জন্ম নিছি, পাগলের বাড়ি উত্তরদারের বাড়ি, আমি মেলার দুই দিন আগে জন্ম নিছি। তারপরে সেই সময় সে উনি দেখে গেছে, কান্নাকাটি করে গেছে। আমরা বলছি কি ও বড়, পরে যেয়ে দেখাই নিয়ে আসবো, সেই সময় ও ছোট না। তারপরে আমাদের আর ওই আর দিকে আর মনোযোগ নাই, আমরা মানে আমাদের ইচ্ছা মতন রয়েছি। তারপরে এখানে নাম কীর্তন হয়, ওই ওই দুর্গাপূজার ভিতরে ওটার মা বাবা স্বপ্নে দেখছে তোমরা এখন তোমরা তোমার দেখতে যাও নাই, মানে এরকম ভাবে স্বপ্নে দেখছে করা। এরপরে আইসে হঠাৎ মনে করেন প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন লোক আসছে। আমি হলো সিমাই রান্না করি, ও হলো এখানে বসে সিমাই খায়। আমি বলছি কি মন্দিরে ঘুরতে এসে নাকি এত লোকজন, তাই তো তুমি ঘরে যেয়ে খাও। ও হলো ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকছে। তো একজন বলে কি মাসি আমি কি ঘরের ভিতরে যাবো? কি যান। আমি আবার দরজার পাশে দাঁড়ানো। তারপর গেছে, এখন সবাই ঢুকছে ওই ভিতরে, দুই কে জড়াই ধরে কান্দন হয়েছে। ওর ভিতর ঘরে তা বাইরে গেছে, বাইরে ওই দোকানে গেছে, আবার ওই দোকানে সব লোকজন গেছে। এখন যাওয়ার পর ওরে বলতেছি কি ওই কাকু তীর্থ এই যে কান্নাকাটি করে কেডা, দেখো এক পাগলি কান্দে। তো কে তুই পাগলি কস কেন, এই যে আমার মায়, আমার মায় কান্দে, আমার বাবাই কান্দে, আমার মাসি কান্দে। ওলো ওই তিনটা কথা কইয়া ওনার হ্যাঁ ওনার কোলে চলে গেছে, ওই ওনার মার কোলে।
ঠিকই বলতেছে।
এরপরে এখান থেকে আমাদের বাড়ি গেছে, মানে ওই বাড়িতে নিয়ে গেছে। বাড়ি যে কি বলছে না না বলছে ওটা আর কি আমি সঠিক জানি না। এরপরে মনে করেন এই যে লোকজন আসতেছে, আর বাবা এই মাটিতে মাছ ধরছে, দুইটা মাছ আনছে বড় বড়। আমার মায়ের একটা মাছ পাড়াই দেবো, এই মাছটা আমার বাবাই খাবে, আমার মায় খাবে। তারপরে সেই দিন ফোনে কথা কয়, তখন আমার বলে মা তুই একটা সায়া ব্লাউজ বানাই দিবি, আর আমি শাড়ি কিনে দেবো, আর আমার বাবা একটা লুঙ্গি কিনে দেবো। এখন আর আমরা এর কি বলতে পারি, ওর কিভাবে মরছে। ও বলে আমি ইট পুড়ে মারা গেছিলাম, আমার স্ত্রী আছে, আর এই লোকজন তো আসতে এসে জিজ্ঞাসা করতে এসে, এখন আর কি বলতে পারি বলেন।
ও দাদা বলতেছে সব ওখানে মিলে যাচ্ছে।
হ্যাঁ, আর ওইখানে নিয়ে গেছিলাম জলিপাড়। জলিপাড় নিয়ে যাওয়ার পর আমরা দরজায় দাঁড়ানো, মানে ভিতরে ঢুকবো, তার মধ্যে অনেক লোকজন তো। ও যাইয়ে বলতেছে কি এই তোমরা ঘরে তা বেরো বেরো, আমার খাটে তা নামো, আমি ঘুমাই নিয়ে গে। তারপরে আমার মোবাইল ছিল না ডয়ারে। তারপরে ওরা ওইখানে তুই আমরা গেছিলাম রাজুর, আমগো রাজুর কাছ ছিল। তারপর আইসে দেখি অনেক ভিড়, মানে পাগলের মেলা কি মেলে, তার তা অনেক বেশি লোকজন।
সুপ্রিয় দর্শক, এত সময় তীর্থের বর্তমান মায়ের মুখে শুনলাম তীর্থের পূর্ণজন্মের কথা। এখন আমরা শুনবো ছোট্ট তীর্থের নিজের মুখে পূর্ণজন্মের কথা।
আর হাসা কথা কও, তোর বাড়ি ছিল কোথায়? জলির ফ্যান। তোর বাবা বাবা কি করতো? মিস্ত্রি। তুই কি করতি? হ্যাঁ।
হ্যাঁ, ল্যাম্পোস্ট ঠিক করতি।
হুম
আর তোর বোন ছিল কয়জন?
পাঁচজন।
পাঁচজন। তুই হলো কোনজন?
পাঁচজন।
বড় জন। তোর বোনেরা কি করে?
এই কয়জন নদী
হ্যাঁ, তোর বোনেরা কি করে?
আমার দেখো
মানে তোর কোন বোন ভারতে গেছে?
হে বোন
হ্যাঁ বোন মানে কোন বোন? হ্যাঁ হ্যাঁ এটা তোর।
ও এটা আমার না।
তোর কোন বোন ভারতে গেছে?
হে বোন রে
হ্যাঁ বোনটা।
নাম কি?
আর তুই মরলি কেন ভাই?
এই
ইট পইরে মানে ইট পড়লো কেন ভাই?
দেখছো আমি কি বানাইছি?
ইট কেন ভাই পড়লো? তুই মরে গেছিস। মানে ওই যে ওই তোর বাবা কি এখন আছে? আছে। তোর মা আছে? তা তুই যাবি না?
না তুমি গেছো হ্যাঁ
হু কইলাম না, হ কও। আছে নাকি? ওটা এই জায়গা বয়। মানে তোর এই জায়গা হলো কোন মা? এই জায়গা তোর কোন মা?
সাধনা কোন মা?
সাধন না।
মানে বিয়ার ছিলি
হুম বিয়ে কথা কবে না,
না? ওই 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 জায়গা অবশ্যই কি বিয়ার ছিলি না?
বিয়ে কথা কবে না।
করছিলি নাকি? আমি জিগাই। হ্যাঁ হ্যাঁ বউ কি করছস?
হ্যাঁ আয় টাকা টাকা দিয়ে গেছি টাকায়।
আর একবারই জিগা ভাই, বউ কি করছস? হাসা কথা কও। হ্যাঁ ঢাকায় থুইছস কেন?
হুম ঠিক আছে না
এই বেড়ার বউ আমরা নইসবো।
নয় নয়
হ্যাঁ আনে কেডা কেডা যাবে? আমি আর দীপঙ্কর
গুলো
না তুই যাবি?
আমি তো না,
যাবি
তুই চিনি আনতে পারবি না?
তুই যাবি?
আমি যে কটা হেল বাই করে বিক্রি
তুই যে বাড়ি কবি হেইবারই ঢুকবো।
সব দিয়ে দেখলাম
তুই যে বাড়ি কবি হেইবারই ঢুকবো, ঠিক আছে? আর কালকে যাবি? হ্যাঁ
কালকে আমি
জামা প্যান্ট দোকানে কোনো জামা প্যান্ট কিনে দেবো তোরে কালকে। যাবি তুই কালকে? হ্যাঁ মানে তুই আমি জোরে জোরে কই, তুই তো জোরে কইতে না।
হ্যাঁ
মানে তোর বাবা কি হাসা হাসা পান ব্যস্ত?
হ্যাঁ
হ্যাঁ কি পান ব্যস্ত?
ওই জন্য খাই
জর্দার পান। কি কি জর্দা দে তো? হ্যাঁ এ তোর বলে কখন একটা সিন আছে দেখা দি।
এই যে ভাই
কোন জায়গা? খোল দি প্যান্ট, খোল প্যান্ট খোল খোল দেখা চিহ্ন দেখা দেখা।
হুম
উড়ে এই প্যান্টটা খুলে দাও।
আরে বাহ,
বাবা ভালো খোলো, এই গেটটা খোলো,
এগুলো খেলে
লাইটটা খোল।
লাইফ নাই।
কি হয়েছে? মোবাইলের আলোটা চালাও।
কোহানি চিন দিয়া
আর মোবাইলের আলোটা চালাও দি ওখানে। দাঁড়াই না তুই দেখা দি কোন জায়গা আমরা।
এই যে এই যে
এই জায়গা দেখা দি কোথায়?
কি হয়েছে?
কিছু না। হ্যাঁ কোহানে তুই পিড়া কেটা দিছে তোর শ্বাস।
এটা
আবার কোন জায়গা দেখা দি, ভালো করে দেখা।
এটা
কোন জায়গা তুই দেখা? কোনটা? এই পাই না এই পাই? এই পাই দেই কোথায় দেখা জানা? কইলাম কি লাইট জানো।
হুম, পাইছি। এই যে এই নিকে ইয়া নাই নাই, এটা না। হ্যাঁ, সামের তলে আছে, ঠিক আছে। হাসাই, তোর কি আগে টাচ মোবাইল ছিল? হুম হুম, আরে ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ
কয়টা দামের?
টাকা দিতে হবে।
এক হাজার টাকা তো টাচ ফোন হয় না,
কয়টা দিয়ে যা।
না বেশি দাম ছিল। কিরা কিনে দিয়েছিল ওই টাচ ফোনটা তোরে?
হুম, খাইছি।
হ্যাঁ, তোরে ওই টাচ ফোনটা কিরা কিনে দিয়েছিল? মানে কালকে কেডাই ছিল?
আরে কাটো দি।
কাটবো, হ্যাঁ, ওই কালকে কেডাই ছিল? আরে প্যান্টটা কিনে দাও।
টাকা খাই না, এটা খাই না। আমি বেশি।
দর্শক, আপনারা এত সময় শুনলেন তীর্থের বাবা মায়ের মুখে এবং তীর্থের মুখে পূর্ণজন্মের কথা। দর্শক, আসলে আমি মানুষের মুখে পূর্ণজন্মের কথা শুনেছিলাম, আমিও বিশ্বাস করতে পারছিলাম না। এরপর সরজমিনে গিয়ে ভিডিওটা তৈরি করে আনলাম। চাইলে আপনিও এই ঘটনা শুনে আসতে পারবেন মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়িতে গিয়ে। দর্শক, ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিন এবং যারা নতুন চ্যানেলটি একদমই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।